এই তো চলে আসছি আমরা। প্রথমেই হচ্ছে পত্রই দেখতে আসছি। তো গাছ, এই বাস্কেটটা খুব সুন্দর।
Winkle.
কেমন এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার উইকেন্ডের আরেকটি ব্লগে। আজকে আমাদের এখানে উইকেন্ড হলে কি হবে, আপনার ভাইয়া কিন্তু বাসায় নাই, সে তো যথারীতি আর কি ক্রিকেট খেলতে চলে গেছে, তাও গেছে আমাদের শহরের বাইরে। তো এই জন্য আমরা তার ক্রিকেট খেলা আজকে দেখতে যেতে পারছি না। বাট এখন আমি বাচ্চাদের নিয়ে একটু বের হবো, একটু ওদের সাথে ওদের নিয়ে একটু ঘুরতেও যাব আর একটু শপিং সেন্টারেও যাব। সব কিছু মিলেই থাকবে আমার আজকের এই ব্লগটি, তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দুপুরে খাওয়ার পরে আমি একটা গ্রিন টি বানাচ্ছি। এখন যাব ইজাজকে রেডি করতে, ওকে রেডি করে দিয়ে তারপর আমি রেডি হব। আমি বের হব আর এগুলা হচ্ছে এতগুলা লেগো নিয়ে বসছে।
You heard it.
না, তোমরা তাড়াতাড়ি এখন বের ই হও। আমি বুঝি না যে তুমি এই লেগুর কথা আমাকে বলতেছো। দিনটা আবার কেমন হয়ে গেল, একটু আগেই একটু রোদ রোদ ছিল, আবার এখন কেমন হয়ে গেছে। এই ফুলটা তো খুব সুন্দর লাগতেছে। দুইটারে নিয়ে তো বের হইছি, দুইটা তো মানে যেতে যেতে অত্যাচার শুরু করে দিছে আর কি। এগুলো যে কি করবে আমাকে আল্লাহই জানে। এই তোমরা ওয়েট করো।
How do we go? Oh, because it's
এই ওভার ব্রিজ থেকে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর লাগে, একদম রেল লাইন। এখানে আমরা রাস্তার ওই পাশে যাচ্ছি ওভার ব্রিজটা ক্রস করে। এই যে নটি করতেছে, এই যে নটি করতেছে একজন, এই যে নটি করতেছে। তাই জানে ইজাজ কি করবে আর কি, সে মানে এতক্ষণ ও বাগি ছাড়া থাকতে পারবে কি পারবে না, I have no idea. ও আচ্ছা, এখন কি ব্রাদার নিয়ে নিচ্ছে কোলে? কি ও এখন কোলে উঠতে চাচ্ছে না এখন। এই তো চলে আসছি আমরা। এখানে আমাদের সিরিয়ালি চারটা দোকান আছে। প্রথমেই হচ্ছে গাছের সাইডে আসলাম, এই গাছগুলো সুন্দর লাগতেছে, এটা নাইস। এই গাছটা হচ্ছে 15 টাকা দিয়ে, কিন্তু এই ভালোই ছিল গাছটা, কিন্তু এটাকে হচ্ছে এদিকে এরকম নষ্ট হয়ে গেছে। এই গাছটাও ভালো লাগতেছে, এগুলো একটু বড় টাইপের গাছ, বাট সব 15 পাউন্ড করে এগুলো।
You have that.
এখানে কিছু আর্টিফিশিয়াল গাছ দেখা যাচ্ছে। এই গাছটা সুন্দর, বাঁশ গাছ এটা।
We love music.
এগুলো আর্টিফিশিয়াল হইলেও খুব সুন্দর গাছগুলো। ও, এটা একটা চেরি গাছ। এটা আর কি হোমের জিনিসপত্রই দেখতে আসছি, তো গাছগুলো দেখে খুব ভালো লাগতেছে। তো আমি দেখি আগে নতুন নতুন কি আসছে এই স্টোরে। এগুলো সব গার্ডেনের জিনিসপত্র। এগুলো এই ফুলগুলো এর আগেও আমি দেখে গেছিলাম, খুব সুন্দর লাগছে এই ফুলগুলো। আজকে একটা নিব এগুলো। আসলাম এখন হচ্ছে মেটালেনে, তো এই দুইটাকে এই তো এখানে বসায়া আমি একটু যাই ঘুরে আসি। তোমরা চুপচাপ এখানে বসে থাকবা, ঠিক আছে? এই তো হোমের জিনিস দেখতে আসছি, সো ডিরেক্টলি হোমের ওখানেই চলে যাই। কারণ শুধু মেটালেনে এই ছোট্ট অর্কিডটা হচ্ছে 8.5 পাউন্ড, আর হোম বার্গেনে এরকম বড় অর্কিড দেখে আসলাম 7 পাউন্ড দিয়ে। আমি বেসিক্যালি হচ্ছে প্লেট দেখতে এসেছিলাম, এইটার সাইড প্লেট, এটারে আমি ফুল প্লেটটা দেখছিলাম, এখানে পাচ্ছি না। এই ডিজাইনটা আছে, বাট ওই ডিজাইনটা দেখতেছি না। এই বাস্কেটটা খুব সুন্দর, এটার মধ্যে গাছ রাখা যায়। আমি একটা নিতে চাইছি এটা। এদের জন্য এরকম একটা খাকি কালারের প্যান্ট খুঁজতেছিলাম, এটার কোয়ালিটিটা বেশ ভালো লাগতেছে। এদের এই প্যান্টটা হবে? এখানে মিররে দেখো, এই যে মিররে দেখো, তাকাও, এখানে মিররে দেখো, হচ্ছে?
Yes. Yes.
Wow, সুন্দর। You like it?
Yes.
Okay. এখনই বাসা বাসা করতেছিস কেন? হ্যাঁ, অস্থির হয়ে গেছে এগুলো। আমরা এখন থার্ড নাম্বার দোকানে ঢুকতেছি, সেটা হলো আলদি। আলদিতে আমি আসি কয়েকটা জিনিস নেওয়ার জন্য। এটা আলদিরটা খুবই ভালো, অনেকটা এই ওয়েটাবিক্সের মতোই, বাট ওয়েটাবিক্সের প্রাইসটা বেশি, এটার প্রাইসটা রিজনেবল। আচ্ছা, এটা তো তুমি খুব পছন্দ করো, এই যে এটা, that one. কি জাজ?
Whose bottle? Whose bottle is that? Whose bottle is that?
I don't know. এখন আমাদের ব্রেক টাইম, ব্রেক। এটা এখন কি খাবে?
Yes,
ও, এই যে ডোনাট কিনে নিয়ে আসছে, এই জন্য এই যে এখন ডোনাট খাবে, তাই না?
Yeah, I bring that.
ও, তুমি ড্রিঙ্ক করেছো?
Yeah.
এই যে ডোনাট লাইক করে, এই জন্য পিঙ্ক কালার সে নিয়ে আসছে, সে পিঙ্ক কালার লাইক করে, তাই পিঙ্ক নিয়ে আসছে। Okay, take one.
There's a bit of wrinkle.
Sprinkle. এভাবে ধরলে কিন্তু তোমার এটা পড়ে যাবে, আবার ফল ডাউন হবে। তুমি এভাবে ধরো, এভাবে, ঠিক Like that, এভাবে ধরো, এভাবে, এভাবে।
Yeah.
হ্যাঁ হ্যাঁ। চোখে কি হয়েছে? তাই আমরা ওখানে যাব। ওকে, তুমি খাওয়া শেষ করো, তারপর যাব। তুমি এভাবে করছো, তোমার ডোনাটটা পড়ে যেতে পারে কিন্তু।
আমরা আমাদের লাস্ট স্টোরে আসছি আর কি, দেখি এখানে আমি প্লেট পাই কিনা। প্লেট খুঁজতেছি। এই সার্ভিং ডিশটা খুব সুন্দর লাগতেছে, তিনটার। এই প্লেটটা আমরা ইউজ করি এখন, বাট আমি হোয়াইটের মধ্যে চাচ্ছি, হোয়াইটের মানে আইভরির মধ্যে এটা একটা আছে। এই বোলটা খুব সুন্দর ব্লু কালারের, এবং এটার খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাটি আছে। আরেকজন হচ্ছে বাগি নিয়ে আসতে চায় নাই, আমি ওকে বলছিলাম যে বাগি নিয়ে আসো, এখনও ওই টায়ার্ড হয়ে গেছে, এখন এখানে বসায় রাখছি এটারে। বসে থাকো, ওকে মাম্মা আসতেছি। এখানে একটা সেট পেলাম, এই সেটটা হচ্ছে দুইটা টি শার্ট এবং দুইটা প্যান্ট একই রকম। এই জাস্ট তোমার এটা লাইক হয়?
Yeah.
হ্যাঁ,
We want that, please. Oh, we want that.
Test করো, এই গাছগুলো খুব ভালো লাগে। এই জাস্ট ধরো না বাবা, এগুলো রিয়েল ফ্লাওয়ার। এখন কোনটা যে নিব এটা এখন কনফিউজ। এই গাছটা অনেক সুন্দর, এটা আমার আছে, বাট আমারটা হচ্ছে একটু বড়, এটা একটু ছোট। কি হলো, বসে পড়লা কেন?
I go to Kingston Park.
এখন আবার আরেকজনের ঢং বেড়েছে, কিংস্টন পার্ক কিংস্টন পার্ক করতেছে। চলো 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 বাসায় চলো চলো। আমাদের বাসায় যাওয়ার পথে এখানে একটা ছোট একটা পার্ক আছে, তিজাসকে এই পার্কে নিয়ে যাই, একটু ঠান্ডা করতেছি দেখি যে হয়তো একটু ভালো লাগবে। এই পার্কের এই টিলাটা খুব সুন্দর লাগে আমার কাছে। এই জাজ, ওয়াও, এই ঘাসগুলো কি সুন্দর লাগতেছে এখানে, ডেইজি ফুলগুলো। আমার ইজাজ সোনাটা, হ্যাঁ কি করছে? ইজাজ সি, ইজাজ, ইজাজ কোথায়? ইজাজ কাম কাম অন।
Hello, behind.
আরেকজন কি খেলতেছে? What you are doing Ijaz?
I killed a spider.
<gasps> তুমি স্পাইডারকে কি করেছো? হ্যাঁ,
Nothing.
No,
Because they're red, not black.
Really?
ছোট্ট একটা পার্ক কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে এই গাছটা তো খুবই সুন্দর। পুরো গাছটা এমনভাবে ছেয়ে আছে পুরো পার্কটাতে। কি ওখানে সাদ, কি করো তুমি? স্পাইডার ছিল, ইজাজ নাকি একটা স্পাইডার অলরেডি মারছে। কি জানো। এখানে খুব সুন্দর না পাখির শব্দও শোনা যাচ্ছে, পাখি কিচিরমিচির করতেছে। ইজাজ এখন আমাদের চলে যেতে হবে বাবা, চলো আসো এখন। কেমন?
ইজাজকে তো অনেকক্ষণ আর কি পার্কে খেলা করিয়ে তারপর আমরা চলে আসছি বাসায়। এসে দেখি আপনার ভাইয়াও চলে আসছে ম্যাচ শেষ করে, সে আমার ফোন দিছিল পায় নাই। তো যাই হোক, বাসায় এসে দেখে একটা পার্সেল আসছে টেমো থেকে। তো বাসা সাজানোর আর কি খুব সুন্দর সুন্দর জিনিস আমি নিয়ে আসছি টেমো থেকে, সেটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে আর পেজে থাকবেন। তো আজকের ভিডিও থেকে সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।